হ্যালো গাইজ, সবাই কেমন আছেন? সবাইকে শুভ সকাল। ঘুম থেকে উঠলাম, গোসল করলাম, খাইতে বসলাম, বাইরে যেতে হবে। তো ভাবলাম একটু লাইভে আসি, সবার সাথে একটু আড্ডা করি, সময় দিই। যারা লাইভে আসবে সবাই অবশ্যই কমেন্ট করবে কোত্থেকে লাইভটা দেখতেছো, অবশ্যই লাইভের সাউন্ড টাউন্ড অল ওকে আছে কিনা একটু আমাকে জানাবা, ঠিক আছে? আমি খাচ্ছি এখন বিরিয়ানি। রাত্রিবেলা এসে এই দেখো কতগুলো বিরিয়ানি নিচ্ছি, কিচিং দিয়ে চিকেন চিকেন বিরিয়ানি খাচ্ছি আমি। তার সাথে আছে আবার ডিম ভাজি, সালাদ, অনেক কিছু। হুম সবাই লাইভে আসো, সবাই লাইভে আসো। আসলাম। হ্যালো ভাই, কেমন আছেন? ঘুম থেকে উঠে নাস্তা করতেছি, বিরিয়ানি, কাচ্চি বিরিয়ানি। আমার বাইরে যেতে হবে, ঠিক আছে? এই আলু না খাইতে আমার খুব স্বাদ লাগে, ঠিক আছে? বিরিয়ানির মধ্যে যে আলুটা থাকে খুব টেস্ট লাগে, খুব।
ও মাই গড, সাড়ে এগারোটা বেজে গেছে। লাইভটা ঠিক আছে কিনা, লাইভের সাউন্ড অল ওকে কিনা অবশ্যই কমেন্ট করবেন, কেমন? ব্যাপারটা হচ্ছে কি, বাইরে যেতে হবে একটু পরে, তো ভাবলাম বাইরে যাওয়ার আগে একটু লাইভে আসি। কাচ্চি খাচ্ছি, কাচ্চি কাচ্চি। রাতের বেলা এসে রান্না করছিলাম পোলাও দিয়ে, মুরগি মাংস দিয়ে। ভাইয়ারা আপুরা যারা লাইভে আসবেন সবাই প্লিজ কমেন্ট করবেন, ঠিক আছে? যতক্ষণ খাবো ততক্ষণ আমি লাইভে থাকবো, তারপরে আমি বাইরে কাজে যাবো, আমার কাজ আছে, এই জন্য ঘুম থেকে খুব তাড়াতাড়ি উঠে গেছি। সকালে একবার উঠছিলাম, লোক আসছিল এই জন্য, পরে আবার শুয়ে পড়ছিলাম। আমার লেট হয়ে গেছে গা অলরেডি।
হ্যালো, হাই ভাই, কেমন আছেন আপনি? How are you? সকালে নাস্তা হয়েছে কিনা অবশ্যই জানান। ভাই আপনি কোত্থেকে লাইভটা দেখতেছেন অবশ্যই কমেন্ট। আমি ভাই খেয়ে দিয়ে বাইরে যাব, খুব তাড়াহুড়ো করতেছিলাম, তো ভাবলাম লাইভে আসি, একটু দেখি কারা কারা আসে লাইভে জয়েন হয়। কমেন্ট করো, কমেন্ট করো, কমেন্ট না করলে আমি বুঝতেছি না কিছুই। বিরিয়ানি সেই স্বাদ, তো স্বাদকে আসলে ওটা হচ্ছে কি, আজকে আমার ছুটি, ঠিক আছে, আজকে আমার ছুটির দিন, তো তো ভাবলাম যে বাসায় এসে রাতে কি করব। রাতে এসে আপনার পোলাও নিয়ে আসছিলাম, পরে মুরগির মাংস নিয়ে আসছিলাম, এগুলো আইনা রান্না করলাম। এখন বাইরে যেতে হবে, কাজ আছে আমার, তাই খুব তাড়াহুড়ো করে খাচ্ছি।
আপনারা সবাই কি নাস্তা করছেন সকালে? খেয়েছেন? একটু কমেন্ট করেন কাইন্ডলি। আর যদি না খেয়ে থাকেন তাহলে আমার আমার সাথে চলে আসেন। পর্যাপ্ত পরিমাণ খাবার রান্না করছি, কিন্তু একা একাই খাচ্ছি, কেউ নাই। পুরা কমেন্ট করো, কমেন্ট না করলে লাইভ করতে মজা লাগে না আমার। সবাই কি নাস্তা অবশ্যই কমেন্ট করেন। আমার এখানে সাড়ে বারোটা বাজে। সুমন ভাই ঘুমায় গেছেন? ব্যস্ত? ইয়া করছে, আমার পাঁচটা ডিম লাগতো এখন বাসায়, আমার বাসায়। ও তাহলে তো সম্ভব না। আচ্ছা আচ্ছা ঠিক আছে ঠিক আছে, ওকে ওকে দরকারে না, ওকে। আচ্ছা আমি খাইতেছি তো, খাই দেওয়া যাইব আর কি। Okay okay thank you. Okay.
কাস্টমার এসে বসে রয়েছে ভাই, বুঝতে পারছেন? তো আমি তাড়াহুড়ো করতেছি।
Eh kawan, saya sekarang ada kedai India B S di sana.
नहीं लगे भाई, नहीं है। জীবন ভাই, ওই লোকের নিচে নিচে দেখো, নিচে একবার নিচে, ওই যে আমার সাইকেল আছে না, ওরাই দেখো ডিম হইতেছে নি, একটু একটু জিজ্ঞাসা দেন। আচ্ছা আচ্ছা, কোন নিচে আছে, একবার নিচে দেন, তারা অনেক ডিম।
हेलो बंधु भाई, वो उस दिन पैसा दिया था, ये रीना ने छुपाया है, ठीक है। अभी उसका गाजी तो हुआ है।
হুম।
मैं पूछता हूँ अगर उसका पास है तो आज तो दिया तो मैं वो पूरा नंबर दिएगा, नहीं दिएगा पाँच कैरेट कैश दिएगा।
পাঁচ ও
मेरे पास पचास। वो शाम को छः बजे का आस पास में देने को बोलो। हाँ।
হুম।
उस दिन का अंडा थोड़ा अच्छा नहीं था, तुमने जो दिया था ना वो जैसा अंडा नहीं था वो। उसको बॉईल करते ही सब फूट जाते है, वो अंदर में पानी नहीं नहीं फूटता है, फिर भी उसका जो पीला वाला अच्छा नहीं था, अंडा कैसा था उस दिन जब तुम देता था वो बराबर अच्छा था।
এই
হয়েছে বুঝছেন, তারপর আবার
আবার।
আসতেছে আমার।
हेलो बंधु भाई, वालेकुम सलाम।
हाँ बंधु भाई अस्सलाम वालेकुम। ठीक है, कितने लगेगा?
ठीक है,
पाँच
कैश देगा ये उस दिन दो सौ सात कितना दस है।
नहीं बारह में तो वैसे बारह वैसे ग्यारह, तुमने ग्यारह, मैं तो वैसे बारह।
हाँ
ओके नीचे नीचे चलो, नीचे डिम अंडा नीचे आएगा।
नीचे बारह नहीं दस देता था मैं, एक दिया ग्यारह से ले रहा था, कैसे बारह हो गया फिर एक हफ्ता में?
तुम ग्यारह देगा ना, वो नहीं प्रॉब्लम, वो लाइन आदमी है।
हाँ <laughs> क्या लास्ट लास्ट फ्राइडे संडे को लिया ना, वो
हाँ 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 हाँ, क्या प्रॉब्लम?
फिफ्टी परसेंट सब गया, बारह में गया।
ओके जियो ना आएगा तो गांधी देगा, ठीक है।
बॉईल करेगा वो अंदर में पानी जाता है।
हम्म हम्म वो वो तो सब नया आएगा,
नहीं था मैं बहुत साल, हम पाँच छः साल से खा रहे हैं अंडा।
वो आ जाएगा देगा, वो क्या प्रॉब्लम है। हम्म हम्म कोल्हापुर जाएगा कितना टाइम भाई?
बंधु का नंबर देता मेरे को, डायरेक्ट कॉल करेगा।
ओके
मैं इधर जो मेरे रूम में पहले इधर ही सोता था मोटू।
ओ।